এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। জামাত শিবির রাজাকার। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। ধইরা ধইরা জবাই কর। ধর, ধর, শিবির ধর। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হবে না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জামাত শিবিরের আস্তানা। Direct action. আগুন জ্বালো। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধইরা ধইরা জবাই কর। ধর, ধর, শিবির ধর। Direct action. Direct action. এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। জামাত শিবির গেল কই? এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। হবে না। মৌলবাদীর ঠিকানা। এই বাংলায় হবে না। মৌলবাদীর ঠিকানা। জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। আমরাই থাকবো। আমরাই আছি। এই মুহূর্তে বাংলা চার। এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জামাত শিবিরের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জামাত শিবিরের আস্তানা। জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মৌলবাদীর আস্তানা। Direct action. Direct action. Direct action. জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার।
এক হও, লড়াই করো। সারা বাংলার জিহাদ সৈনিক। এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মৌলবাদীর আস্তানা। এই লড়াই হবে না। জামাত শিবিরের আস্তানা। জামাত শিবিরের
আবু তালেব মোহাম্মদ তাহের আমাদের মাঝে উপস্থিত আছেন। মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান আমাদের মাঝে উপস্থিত আছেন। মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক মুমিন লস্কর। আপনারা জানেন, বিগত কয়েকদিন যাবৎ জামাত শিবির বিভিন্ন মসজিদে, যেখানে সাধারণ মুসল্লিরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, সেখানে জামাত শিবির নাম ধরে কুরআনের তালিম নামে জঙ্গি কায়দায় সংগঠনের কার্যক্রম চালাচ্ছে। আমরা সাধারণ মুমিন হিসাবে, মুসলমান হিসাবে বলতে চাই, মসজিদ কোনো রাজনীতির জায়গা নয়। মুসলমানদের
জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
শিবিরের চামড়া
তুলে নেব আমরা। শিবিরের চামড়া। কুত্তা দিয়ে আমরা। শিবিরের চামড়া।
আজকে একটি মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশে একটি অপরাধ নীতি চালু শুরু করেছে, যেই অপরাধ নীতির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং ধর্মীয় প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। তারা রাজনৈতিক কর্মসূচি মাঠে ময়দানে হয়, রাজপথে হয়। রাজনৈতিক কর্মসূচি কোনো ধর্মীয় উপাসনালয়ে হয় না। রাজনৈতিক কর্মসূচি মসজিদের মিম্বরে হয় না। আপনারা মসজিদের মিম্বর পরিহার করুন।
চলবে না।
নাইলে সাধারণ জনগণ, সাধারণ
চলবে না, চলবে না।
ইমানি দায়িত্ব হিসেবে
চলবে না, চলবে না।
মিম্বর থেকে যদি আপনারা তাহলে
শিবিরের চামড়া।
আন্দোলন
বললে কিন্তু ছাড়ি না।
যে সমন্বয় কমিটি আছে, কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করার জন্য এবং
ধরি, ধরি, ধরি না। শিবির ছাড়ি না। করে বারবার। আমরা করি একবার।
কর্মসূচিতে
সবাই করে বারবার।
সবাই করে বারবার।
আমরা করবো একবার।
সেই আশা ও প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিতি, আপনারা জানেন, রাজনীতি করতে হলে রাজপথে রাজনীতি করুন। মসজিদ মাদ্রাসায় গিয়ে সাধারণ মুসল্লিদেরকে আক্রমণ করে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের উপরে দায় দিয়ে যাবেন, সেই রাজনীতি আর হবে না। দলের রাজনীতি অনেক করেছেন। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি রাজপথে মোকাবেলা করেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন জিয়া সাইবার বুথের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আরিফ সিদ্দিকী এবং জেলার আহ্বায়ক পাপ্পু সহ দক্ষিণ সুরমা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মুন্না ঘোষ। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দক্ষিণ সুরমা থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব নুরুল আমিন, দক্ষিণ সুরমা উপজেলা যুব স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নুরুল আমিনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 90 ভাগের অধিক এই দেশের আমরা মুসলমান বাস করি। এই মুসলমানের আমাদের সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ি। আমরা ছোটবেলায় এই মসজিদে তালিম নিয়েছি কোরআন শরীফ মক্তবের। আমাদের হুজুররা আমাদের পড়িয়েছেন কোরআন শরীফ। আজকে আমরা দেখছি একটি কুচক্রী মহল যারা এই দেশকে রাজনীতি গুলাটে করতে চায়, তারা মসজিদকে ওদের রাজনৈতিক কার্যালয় বানিয়ে ফেলছে। তারা এই মসজিদকে রাজনৈতিক কার্যালয় বানিয়েছে। এর প্রতিবাদে আজকের এই তাৎক্ষণিক মিছিলের সম্মানিত সভাপতি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবু সালেহ মোহাম্মদ তাহের উপস্থিত, আরও বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আরও উপস্থিত আছেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য নুরুল ইসলাম রুহুল, সাইফুল আলম কুরেশি, মকসুদ আলম, মহানগর ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক জিয়া চৌধুরী লাবলু, দক্ষিণ সুরমা থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তুফাইল আহমেদ তুহিন আরও উপস্থিত আছেন। এখানে হেলাল ভাই, শাহেদ ভাই সহ আমার সহযোদ্ধা মুনিম, আব্দুর রহিম সহ আরও নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি তারা দাবি করছে যে তারা মক্তবে তালিম দিচ্ছে, কিন্তু আপনারা লক্ষ্য করবেন ওইখানে ওরা ওদের কর্মী সভা করছিল। এর কোনো কর্মী সভা হতে পারে না। মসজিদ ইবাদতের জায়গা। মসজিদ আল্লাহর ঘরে আমরা ইবাদত করি। মসজিদকে কেউ কার্যালয় বানিয়ে দিবেন আর এই দেশের এটা হতে পারে না। দেশের মানুষ এটা মেনে নেবে না। আপনারা রাজনীতি করুন, কোনো সমস্যা নেই। আপনারা কার্যালয়ে আপনাদের কর্মীসভা করুন, আপনাদের যে জায়গায় কর্মী সভা করবেন ওই জায়গায় কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর নামে দোহাই দিয়ে ইসলামকে বিকৃত করে, ইসলামের নামে ব্যবসা করে তারা রাজনীতি করে, এই রাজনীতি এদেশের মুসলমান সমাজ মেনে নেবে না, নেবে না, নেবে না। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে
উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলা বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হাসান মইনুদ্দিন আহমদ মইনুলকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, তৌহিদি জনতা, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি বাংলাদেশের এই ধর্মের ভিত্তিতে রাজনীতি করে এবং মসজিদ মাদ্রাসাকে তারা ধর্মের নামে মসজিদ মাদ্রাসাকে তারা দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করে।
আমাদের আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, একটি রাজনৈতিক দল মসজিদের ভিতরে কর্মী সভা করে এবং মসজিদে তাদের দলীয় কার্যক্রম পরিচালনা করে। ওদের বাধা দিলে ওরা বলে মসজিদেরকে, মুসল্লিদেরকে অবমাননা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আর আরও বলতে চাই যে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ নয়। আপনাদের এই কুচক্র, আপনাদের এই কুমতলব বাংলাদেশের তৌহিদি জনতা বুঝতে পেরেছে এবং আপনারা সাবধান হয়ে যান। ভবিষ্যতে আপনাদের এইরকম চক্রান্তের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তৌহিদি জনতা প্রস্তুত রয়েছে।
প্রিয় উপস্থিতি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রিয় বাংলাদেশে মওদুদীবাদের আস্তানায় লঙ্গির তলের রাজনীতি এই বাংলাদেশে হবে না। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি রাজপথে থেকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আপনারাও লঙ্গির তলে থেকে বিএনপির মোকাবিলা করতে পারবেন না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবু তালেব মোহাম্মদ তাহেরকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বদেশ ভাবনার উদ্যোগে আজকে এই তাৎক্ষণিক মিছিল, আমাদের মিছিলের মূল প্রতিপাদ্য হচ্ছে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, আমাদের এই দেশে মসজিদ করা হয়েছে এবাদতের জন্য, কারো দলীয় কার্যালয়ে পরিণত করার জন্য নয়। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি, একটি যারা অতীতে গুপ্ত ছিল, স্বৈরাচারের লুঙ্গির তলে ছিল, সেই গোষ্ঠী এখন আবার ধর্মের লেবাস পরে মসজিদকে, মসজিদের মিম্বরকে তাদের দলীয় কার্যালয়ে পরিণত করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, বিভিন্ন জায়গায় মসজিদের ইমাম সাহেব অসহায় হয়ে কান্না করে দিচ্ছে। উত্তরায় আমরা খেয়াল করেছি, মসজিদে জুমার সময় উনি তাদের একটি বক্তব্য, ইসলাম বিরোধী বক্তব্য, পূজা ও রোজা নিয়ে এটার প্রতিবাদ করার কারণে সেই ইমাম সাহেবকে চিঠি দেওয়া হয়েছিল। উনি সেই চিঠি ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং তাকে হুমকি দেওয়া হয়েছিল। ইমাম সাহেবরা নিরুপায় হয়ে না বলতে পারছেন, না কিছু করতে পারছেন। এই এমতাবস্থায় আমরা আমাদের ধর্মীয় জায়গা থেকে, ইমানের জায়গা থেকে এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এবং একটি গণতান্ত্রিক দলের মতাদর্শের আদর্শের আদর্শিক সৈনিক হিসাবে আমরা মনে করেছি এর প্রতিবাদ জানানো উচিত, সবারই এর প্রতিবাদ জানানো উচিত।
আল্লাহর ঘর, এটাকে কোনো ব্যক্তি বিশেষ, কোনো দল বিশেষের কার্যালয়ে পরিণত করতে আমরা দিব না। রাজনীতি করার জন্য রাজপথ আছে, রাজনীতি করার জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। আল্লাহর ঘর মসজিদ ইবাদতের জন্য, এটা কোনো রাজনীতি করার জন্য নয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা তাৎক্ষণিক মিছিল দিয়েছি। এদের এই অপতৎপরতা এবং এই ষড়যন্ত্রমূলক কার্যক্রম বন্ধ না হলে আমরা ভবিষ্যতে তীব্র আন্দোলন গড়ে তুলব এদের বিরুদ্ধে। সংগ্রামী জনতা, আজকের মতো আমরা আমাদের সমাবেশ এখানে সমাপ্তি করছি। আপনারা যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ। সবার নাম নিতে পারিনি বলে দুঃখিত। আসসালামু আলাইকুম।